আজ ভারতবর্ষের নবজাগরণের অন্যতম প্রাণপুরুষ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মদিবস। বিদ্যাসাগরের জন্মদিবসকে সামনে রেখে দশগ্রাম সতীশচন্দ্র সর্বার্থ সাধন শিক্ষা সদনের উদ্যোগে কলকাতার একটি প্রকাশনা সংস্থার উপস্থিতিতে শিক্ষা সদন বইমেলার আয়োজন করল স্কুলটি। পঁচিশে সেপ্টেম্বর থেকে শুরু করে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই কর্মসূচি। দুপুর একটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা এই বইমেলায় ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য রয়েছে বিশেষ ছাড়। ইন্টারনেটে ছড়ানো জালে আবদ্ধ হয়েও বইয়ের প্রতি ভালোবাসা যে ছাত্রছাত্রীরা হারাবে না, এমনটাই আশা করছেন প্রধান শিক্ষক।
ইন্টারনেটের দুনিয়ায় যেমন একটা একদিকে ধারণা যে বই উঠে যাচ্ছে, আবার আমরা দেখছি বই কিন্তু নিয়মিত নতুন নতুন বই বেরোচ্ছে, বই প্রকাশিত হচ্ছে এবং মানুষ কিনছে, পড়ছে। এবার ছোটবেলা থেকে যদি সেই অভ্যেসটা গড়ে ওঠে বই পড়ার, তাহলে সেটা আগামী দিনে তার অনেক সুফল আছে। এবং আমরা দেখেছি যে এই যে আমাদের ছাত্রছাত্রীরা, তারা কিন্তু খুব আগ্রহের সঙ্গে বই কিনছে এবং আমার বিশ্বাস যে তারা বইগুলো যেহেতু পয়সা খরচ করে কিনছে, তারা পড়বে।
এই বইমেলার উদ্বোধন করেন বিশিষ্ট আঞ্চলিক কবি ও সাহিত্যিক পরেশ বেরা। সঙ্গে উপস্থিত ছিলেন দশগ্রাম সতীশচন্দ্র সর্বার্থ সাধন শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক যুগল প্রধান এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ। অনুষ্ঠানে আলোচনা চলে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবন সংগ্রাম নিয়েও। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, Onkar Bangla.